This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bangladesh এ হিন্দু যুবক দীপু দাসকে খুনের প্রতিবাদে বাংলাদেশ উপদূতাবাস অভিযানে বিজেপি। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এখানে এখন এই মুহূর্তে সেখানে বসে বিক্ষোভ দেখাচ্ছেন বিজেপির নেতা সমর্থকরা। শুভেন্দু অধিকারীকে দেখতে পাওয়া যাচ্ছে, তার পাশে শঙ্কর ঘোষ রয়েছেন, সঙ্গে সাধু সন্ত এবং সনাতনীরাও রয়েছেন। আমাদের প্রতিনিধি সায়ন্ত রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে। আমি একবার সরাসরি সায়ন্তর কাছে চলে যাব। সায়ন্ত, এই মুহূর্তে কি পরিস্থিতি সেখানে?
দেখো দীপ, দুটো ছবি দেখাবো। একটা দিকে যারা বিজেপি কর্মী সমর্থকরা রয়েছে তারা কিন্তু ব্যারিকেড ভাঙার চেষ্টা করছে এবং তারা দেখো দূরে অদূরে রয়েছে Bangladesh এর ডেপুটি হাই কমিশনের অফিস এবং তারা যে কোনোভাবে তারা সেখানে যাবেনি এবং সেই কারণে তুমি দেখতে পাচ্ছ পুলিশের ব্যারিকেড তারা ভাঙার জন্য তারা সর্বত্র চেষ্টা করছে। অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বসে বিক্ষোভ দেখাচ্ছেন, তার সঙ্গে রয়েছে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ ও অন্যান্য নেতারা এবং তারা মূলত যে সংখ্যায় এসেছেন তারা যে কোনো উপায় তারা Bangladesh ডেপুটি হাই কমিশনের অফিসের সামনে যাবেন, সেখানে গিয়ে বিক্ষোভ দেখাবেন এবং গোটা রাস্তা তুমি দেখতে পাচ্ছ যে বিজেপি কর্মী সমর্থকদের দখলে পুরো রয়েছে এই বেকবাগান রোডের মূলত অফিস। বেকবাগান রোডের এই পুরো এলাকাটা এখন পুরো বিজেপি কর্মী সমর্থক দখলে রয়েছে। ব্যাপক পরিমাণে পুলিশ মোতায়েন রয়েছে যাতে কোনোভাবে 163 দ্বারা লঙ্ঘিত না হয়, কিন্তু তারপরও বিজেপি কর্মী সমর্থকরা কিন্তু তারা রীতিমতো সক্রিয় এবং তারা যথেষ্ট।
সবাই এখানে আমরা এসেছিলাম আমাদের Bangladesh ডেপুটি হাই কমিশনার ঢুকতে দেয়নি, আর মমতার পুলিশ সাহায্য করেছে। কারণ মমতা ব্যানার্জির রাজ্যে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে যেভাবে বামপন্থী পরিবারের লোক হওয়া সত্ত্বেও হিন্দু বলে কুপিয়ে কুপিয়ে কাটা হয়েছিল, একইভাবে দীপু দাসকে জীবন্ত জ্বালানো হয়েছে।
আজকে আপনারা যাবেনই, আজকে আপনারা যাবেনই বিজেপি ডেপুটি হাই কমিশনের অফিসে, আজকে যাবেনই।
আগামী 24 তারিখে BANGLADESH বর্ডার এলাকায় সর্বত্র আপনারা প্রতীকী অবরোধ করবেন। হিন্দুদের আবেদন করব, আপনারা 1 ঘন্টা 2 ঘন্টা যতটা পারবেন অবরোধ করবেন এবং আমরা এখানে ভারত সরকারের কমার্স অফিসেও যাব, গিয়ে বলবো একটাও ট্রেড পারমিট এখান থেকে দেওয়া যাবে না, 1 কেজি পেঁয়াজও ওখানে পাঠানো যাবে না যতক্ষণ না দীপু দাসের হত্যাকারীদের।
দিদি একটু ভর রাখো দিদি, পেছনে প্রচুর চাপ।
পরিষ্কারভাবে বলতে চাই। আর আমি আপনাদেরকে বলবো শান্তিপূর্ণ এই কর্মসূচিতে আপনারা মুখে মুখে শুনে হাজারের বেশি মানুষ এসেছে, বর্ণ ধর্ম নির্বিশেষে সমস্ত হিন্দুরা এসেছেন। আমি তাদেরকে রাষ্ট্রবাদী মুসলিম কয়েকজন ব্যক্তি এসেছেন, আমি তাদের ধন্যবাদ জানাবো। মঠ মন্দির থেকে সর্বানন্দ মহারাজের নেতৃত্বে 250-র বেশি মহাসাধু, আমাদের সন্ত সাধু, মাতাজি, গুরুজি, প্রণম্য সাধুরা তারাও এখানে বিপুল সংখ্যায় এসেছেন। আমি তাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আগামী 26 তারিখে আমরা পুনরায় 10,000 মানুষ নিয়ে আমরা বাংলাদেশ ডেপুটি হাই কমিশন অভিযান করব। যতক্ষণ না হত্যাকারীদের গ্রেপ্তার শাস্তি হচ্ছে, আমরা ডেপুটি হাই কমিশনকে সুস্থভাবে এখানে অফিসে বসতে দেব না। এক কেজি পেঁয়াজও BANGLADESH এ পাঠাতে দেব না।
এই মুহূর্তে আরো একবার সরাসরি আপনাদের বেকবাগানে নিয়ে যাব। সেখানে বাংলাদেশ উপদূতাবাস অভিযান বিজেপির শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সেখানে বিক্ষোভ দেখানো হচ্ছে। এই মুহূর্তে একসঙ্গে চারটে ফ্রেমের ছবি দেখাচ্ছি আপনাদের। শুভেন্দু অধিকারী, বিধায়ক শঙ্কর ঘোষ এবং তার সঙ্গে হিন্দু বিভিন্ন সন্ন্যাসীরা, তাদের সঙ্গে সনাতনীরা, তারা একযোগে আজ বাংলাদেশ উপদূতাবাস অভিযানের ডাক দেন। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সেখানে অবস্থান বিক্ষোভ দেখানো হয় বেশ কিছুক্ষণ। হিন্দুদের এক কাট্টা হওয়ার ডাক সেই মিছিল থেকে দিয়েছেন শুভেন্দু অধিকারী। গেরুয়া পতাকা হাতে সনাতনীরা আজ প্রতিবাদ জানান বাংলাদেশ উপদূতাবাসের সামনে।